বাজারে এত সব গিজার, এই গিজারগুলোর মধ্য থেকে আপনার ফ্যামিলির জন্য আপনার জন্য কোনটা পারফেক্ট হবে দ্বিধাদ্বন্দ্বে কিন্তু আমরা ভুগছি যখনই একটি গিজার পারচেস করতে যাচ্ছি। আর এইটা কিন্তু সচরাচর আমাদের কেনার প্রয়োজন পড়ে না, দুই চার বছর পরেই কিন্তু একটা গিজারের প্রয়োজন পড়ে। কোন গিজারটা কিনলে আমি কখনোই ঠকবো না এই বিষয়টা কিন্তু তখন আমাদের মাথায় থাকে না। দোকানে গিয়ে যেটা আমাদেরকে ভালো মন্দ বলে দেওয়া হয় সেটাই বুঝে কিন্তু গিজার নিয়ে আসি। আজকে আপনাদেরকে স্টোরেজ গিজার, অর্থাৎ এইটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, ইনস্ট্যান্ট গিজার নয়, স্টোরেজ গিজার কোনটা আপনার ফ্যামিলির জন্য পারফেক্ট হবে এত সব গিজারের মধ্যে সেই বিষয়গুলো কিন্তু আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গিজার কেনার সময় সর্বপ্রথম যে বিষয় আসে গিজারের স্টোরেজ। অনেক সময় না বুঝে আমার দুইটা ওয়াশরুমে লাইন দিতে হবে, এর জন্য কিন্তু বড় স্টোরেজের আশি লিটার, পঞ্চাশ, ষাট এরকম বেশি ক্যাপাসিটির গিজারগুলো আমরা পারচেস করে নিই। যদি আপনি দুইটা ওয়াশরুমেও দেন তবুও কিন্তু পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটির উপরে যাওয়ার প্রয়োজন নেই। আপনি তিরিশ লিটার থেকে পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটির মধ্যেই থাকেন তাহলে কিন্তু আপনার ছয়জন ফ্যামিলি, তিনজন ফ্যামিলি এদের জন্য পারফেক্ট হয়। তো আপনারা কিন্তু তিরিশ লিটার পঁয়তাল্লিশ লিটার গিজার নিলে যেমন দ্রুত পানি গরম হবে, লং টাইম ধরে পানি গরম থাকবে, ইলেকট্রিসিটি বিল কম আসবে, সব দিক দিয়ে পারফেক্ট থাকে। তো চেষ্টা করবেন তিরিশ থেকে পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটির গিজার নেওয়ার জন্য। গিজারের ক্যাপাসিটির পরেই আমাদের দ্বিতীয় যে বিষয় আসে সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন এবিএস প্লাস্টিক বডি, এরপরে এসএস এর বডি, এরপরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ফাইবারের বডি, আর এইখানে দেখতে পাচ্ছেন A B S plastic body. A B S plastic body যেগুলো আছে এগুলো কিন্তু লং টাইম ধরে আপনার মরিচা ধরার সম্ভাবনা থাকে না, খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। আর মরিচা ধরা মানেই কিন্তু লিকেজ প্রবলেম, তো এইটা সমস্যা থাকে না। আবার এসএস এর বডি কিন্তু আপনি নিতে পারেন। এসএস এর বডি নিলে কি হয়, আপনারা এই ভুলটা বারবার করেন, সরাসরি বালুর উপর, অর্থাৎ ফল ছাদে যে বালু থাকে বালুর উপর আপনারা কি করেন গিজারটা সেট আপ করেন। কখনোই করবেন না। যদি এসএস এর নেন তাহলে অরিজিনাল এসএস দেখে এরপরে পারচেস করবেন। আর হচ্ছে গিজার সেট আপের সময় নিচে একটা তক্তা অর্থাৎ কাঠের কোনো কিছু দিয়ে রাখবেন। অনেকেই বলে যে এরকম ভাবে আগুন ধরে যাবে, আসলে না। এইখানে একটা ওয়াল থাকে, এরপরে কিন্তু আপনার গ্লাসুল পিউফোম থাকে, তারপরে কিন্তু ইনার ট্যাঙ্ক থাকে। এইখানে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। এই জন্য বলি যে অবশ্যই এসএস নিলে আপনারা নিচে কোনো কাঠ বা টুল ব্যবহার করবেন। এরপরে যদি আপনার ফাইবারের বডি হয়, এগুলো আপনি একদমই রেয়ার শুনবেন যে লিকেজ প্রবলেম হয়েছে, যদি কেউ বলে তাহলে মিথ্যা কথা। অর্থাৎ লং টাইম ধরে এগুলো কিন্তু লিকেজ প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আট দশ বছর পনেরো বছর আপনি ব্যবহার করবেন তবুও সমস্যা দেখতে পাবেন না। এরপরে এবিএস প্লাস্টিকটা আপনি দেখতে পারেন। তো সর্বপ্রথম আপনারা দেখবেন ফাইবার নেওয়ার জন্য যদি এইটা না নিতে পারেন, কারণ এইগুলোর প্রাইস একটু তুলনামূলক বেশি হয়ে থাকে, আপনারা এবিএস প্লাস্টিক নেওয়ার চেষ্টা করবেন। যদি তাও না পারেন ভালো এসএস স্টেনলেস স্টিল ব্যবহার করা একটু পুরু এইরকম নেওয়ার চেষ্টা করবেন। আর নিচে হচ্ছে অবশ্যই তক্তা দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এক নাম্বার পজিশন, দুই নাম্বার পজিশন এবং তিন নাম্বার পজিশনে কোনটা নেবেন এটা কিন্তু বলে দিয়েছি। গিজার পারচেস করার সময় বডির পরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে আপনার গিজারে অর্থাৎ ইনার ট্যাঙ্ক এর পরে আছে হচ্ছে আপনার প্রতিটা গিজারে কিন্তু ডাবল ওয়াল ব্যবহার করা হয়ে থাকে, ইনার ট্যাঙ্ক থাকে, তারপরে আপনার কিন্তু কোনো ফোম ব্যবহার করা হয়ে থাকে, যেমনটা আপনারা ফ্লাস্কে দেখবেন। এরপরেই কিন্তু আপনার বাহিরের যে বডি, এই বডির স্ট্রাকচার থাকে। তো এর মধ্যে যদি পিউ ফোম দেওয়া থাকে সব থেকে ভালো হয়। এরপরে গিলাসুল ঝুট যে গিজারে দেওয়া আছে অবশ্যই সেই গিজার এড়িয়ে চলুন, এই গিজার নিবেনই না, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এরই সঙ্গে পানিও লং টাইম গরম থাকে না, এই জন্য পিউ ফোম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইনার ট্যাঙ্কের পরেই আপনার বাহিরের বডির মাঝখানে পিউ ফোম ব্যবহার করা হয়েছে। এমন গিজার পারচেস করুন। যদি আপনি পিউ ফোম দেওয়া সেই গিজার না পান তাহলে আপনি গ্লাস উল ব্যবহার করা এটাও নিতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন পিউ ফোম দেওয়া যে গিজারে আছে ওই গিজারটা নিতে। এই গিজারগুলো কিন্তু আপনার লং টাইম পানি গরম থাকে, আপনার বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকে। এর জন্য কিন্তু ইলেকট্রিসিটি বিলটা কম আসে। অবশ্যই চেষ্টা করব পিউ ফোম দেখে এরপরে গিজার পারচেস করতে। পিউ ফোমের পরেই আমাদের কিন্তু আসে একদম মধ্যে যে গিজারের ইনার ট্যাঙ্কটা থাকে, এটা অবশ্যই স্টেনলেস স্টিলের আপনার হতে হবে ইনার ট্যাঙ্ক। শুধু স্টেনলেস স্টিল না, স্টেনলেস স্টিলের উপর টাইটানিয়াম কোটেড অথবা গ্লাসের কোটেড দেওয়া থাকে, এই ইনার ট্যাঙ্কটা হতে হবে। এর মাধ্যমে কি হয়, পানিটা লং টাইম গরম থাকে, খুব দ্রুত গরম হয়। এরই সঙ্গে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো কিন্তু জমা হয় না, এগুলো কিন্তু পানির সঙ্গে বের করে দেয়, জমা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এজন্য আমরা চেষ্টা করব ইনার ট্যাঙ্ক যেন অবশ্যই টাইটানিয়াম অথবা গ্লাসের কোটেড দেওয়া থাকে এরকম গিজার নিতে। আপনি যে দোকানে পারচেস করতে যাচ্ছেন, যে ব্র্যান্ডের গিজার পারচেস করতে যাচ্ছেন, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে দিবে এই গিজারটাই ইনার ট্যাঙ্ক শুধুমাত্র স্টেনলেস স্টিল, এই গিজারটার ইনার ট্যাঙ্কে টাইটানিয়াম কোটেড দেওয়া আছে, গ্লাস কোটেড দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাকে বলে দিবে। আপনি দেখে শুনেই কিন্তু আপনার গিজারটি পারচেস করবেন। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে কয়েল। আপনি যে গিজারটি নিচ্ছেন, কয়েল যদি কপারের হয় খুব দ্রুত কিন্তু আপনার পানিটা গরম হবে। হান্ড্রেড পার্সেন্ট কপারের কয়েল দেখে নেবেন। আর এই কয়েলটা যেন অবশ্যই ইতালিয়ান কয়েল হয়। ইতালিয়ান কয়েল বাংলাদেশের মার্কেটে যে গিজারগুলোতে থাকে খুব ভালো পারফরমেন্স দেয়, ইলেকট্রিসিটি বিলটাও কম আসে, দ্রুত সময়ের মধ্যে পানি গরম হয়ে যায়। অবশ্যই কপার কয়েল দেখে এরপরে গিজার পারচেস করবেন। এখন যে বিষয়টি বলতে যাচ্ছি এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে সেফটি সিকিউরিটি। আপনি যে গিজারটি ব্যবহার করছেন সেই গিজারে অবশ্যই auto cut off safety security থাকতে হবে, অর্থাৎ থার্মোস্ট্যাট, এছাড়াও অটো কাট অফ সেফটি এগুলো কিন্তু থাকতে হবে, যাতে করে পানি গরম হওয়ার সঙ্গে সঙ্গে আপনার গিজারটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। থার্মোস্ট্যাট সঠিকভাবে যেন সিগন্যাল দিতে পারে যে এখন গিজারটি বন্ধ হবে, এর জন্য কিন্তু থার্মোস্ট্যাটটি দেখে শুনে ইতালিয়ান থার্মোস্ট্যাট যদি আপনার ব্যবহার করা হয়ে থাকে সেই গিজারটি কিন্তু পারচেস করবেন। আরেকটি পয়েন্ট আপনাদেরকে মনে করে দিই, সেটি হচ্ছে যে সবার জন্য এটি নির্ধারিত না, তবে যারা কিনা উঁচু বিল্ডিং এ নিচতলায় গিজার নিচ্ছেন অবশ্যই এইট বার অথবা এইট বারের উপরে সহ্য ক্ষমতা আছে এমনই গিজার নেওয়ার চেষ্টা করুন। এগুলো কিন্তু টিকসই মজবুত হয়ে থাকে। তো এইট বার হলেই কিন্তু যে কোনো বিল্ডিং এর জন্য যদি সাততলা ভবনও হয় পানির প্রেশার নিতে কিন্তু সক্ষম। এরকম দেখে আপনারা পারচেস করবেন, যে কোনো গিজার এইট বার হলে ভালো হয়। সর্বশেষ যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে ওয়ারেন্টি। ওয়ারেন্টি প্লাস হচ্ছে ব্র্যান্ড। আপনি অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি দেখে নিন, দুই বছর থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি হয়ে থাকে। আপনারা কিন্তু বাংলাদেশের মার্কেটে দেখে শুনে Rfl এর গিজার, যে যেটার হচ্ছে সব জায়গায় আপনি সার্ভিস পাচ্ছেন। এরই সঙ্গে গাজির গিজার আছে, এগুলো নিতে পারেন। এছাড়াও ইন্ডিয়ান কিছু ব্র্যান্ড আছে, এগুলোর গিজারও আপনি কিন্তু নিতে পারেন। আপনি যদি আমি যে বিষয়গুলো আলোচনা করেছি একটু মেনে দেখে শুনে পয়েন্ট আপ করে আপনি একটি গিজার পারচেস করেন আপনার বাসার জন্য, যেমন আপনি নিরাপদে গিজার ব্যবহার করতে পারবেন, এরই সঙ্গে ইলেকট্রিসিটি বিল সব দিক দিয়ে কস্ট কম আসবে, লং টাইম ধরে একটি গিজার কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো যারা গিজার ব্যবহার করেন অবশ্যই গিজার ব্যবহারের নিয়ম কারণ নিয়ে আমি ভিডিও দিয়েছি, সতর্কভাবে গিজার ব্যবহার করার জন্য অবশ্যই ভিডিওটি একবার দেখবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।